যারা হুজুররা আছেন একটু খেয়াল করে শুনবেন।
যারা হুজুররা আছেন একটু খেয়াল করে শুনবেন।
আমার মাদ্রাসায় এক মাসে বেতন ওঠে পঁচাত্তর লক্ষ টাকা, তাহলে আট কোটি টাকার বেশি হবে না?
আমার মাদ্রাসায় এক মাসে বেতন উঠে পঁচাত্তর লক্ষ টাকা, তাহলে আট কোটি টাকার বেশি হবে না?
ভর্তি ফিস পাই দেড় কোটি টাকা, ভর্তি ফিস পাই দেড় কোটি টাকা।
ভর্তি ফিস পাই দেড় কোটি টাকা, ভর্তি ফিস পাই দেড় কোটি টাকা।
আমি সবার সামনেই বলতেছি।
আমি সবার সামনেই বলতেছি, সবার সামনেই বলতেছি।
এই পনেরোশো টাকা থেকে কিভাবে আমি এত দ্রুত এই জায়গায় গেলাম?
এই পনেরোশো টাকা থেকে কিভাবে আমি এত দ্রুত এই জায়গায় গেলাম?
আমি যেদিন পনেরোশো টাকা বেতন পেয়েছি, যারা উস্তাজ আছেন উনি তো আমাকে দেখেছে, ওনার কাছ থেকে আপনারা জেনে নেবেন, উনি আমার কাছে তিন চার দিন গিয়েছে।
আমি যেদিন পনেরোশো টাকা বেতন পেয়েছি, যারা উস্তাদ আছেন তো আমাকে দেখেছে, আপনারা জেনে নেবেন, উনি আমার কাছে তিন চার দিন গিয়েছে।
আমি এই পনেরোশো টাকাকে তিন ভাগ করেছি।
আমি এই পনেরোশো টাকাকে তিন ভাগ করেছি।
কয় ভাগ?
কয় ভাগ?
তিন ভাগ করলে কত টাকা করে হয়?
তিন ভাগ করলে কত টাকা করে হয়?
পাঁচশো।
পাঁচশো।
এই পাঁচশো টাকা আমার ছাত্র তখন মক্তব, আমি ইমাম সাহেব, আমি মক্তবের ছাত্র ছাত্রীদের খাওয়াই ফেলছি।
এই পাঁচশো টাকা আমার ছাত্র তখন মক্তব, আমি ইমাম সাহেব, আমি মক্তবের ছাত্রছাত্রীদের খাওয়াই ফেলছি।
এটা কি সহজ?
এটা কি সহজ?
এটা সহজ না,
এটা সহজ না,
এটা কঠিন অনেক।
এটা কঠিন অনেক।
আপনি ধরেন এখন পনেরো হাজার টাকা বেতন পেয়েছেন, পাঁচ হাজার টাকা আপনি ছাত্রকে খাওয়াই ফেলবেন, এই কলিজার মানুষ খুব কম।
আপনি ধরেন এখন পনেরো হাজার টাকা বেতন পেয়েছেন, পাঁচ হাজার টাকা আপনি ছাত্রকে খাওয়াই ফেলবেন, এই কলিজার মানুষ খুব কম।
ওই যে শুরু করেছি তিন ভাগের এক ভাগ খাওয়াই ফেলি, কোনোদিন আমার এই শরীরের মধ্যে ছাত্রের খাবার ঢুকে নাই, আমি শুধু ছাত্রকে খাওয়াই।
ওই যে শুরু করেছি তিন ভাগের এক ভাগ খাওয়াই ফেলি, কোনোদিন আমার এই শরীরের মধ্যে ছাত্রের খাবার ঢুকে নাই, আমি শুধু ছাত্রকে খাওয়াই।
আমি এটা করছি কেন?
আমি এটা করছি কেন?
এর পিছনে যাই একটু।
এর পিছনে যাই, আমার বয়স দশ বছর বা এগারো বছর, আমি নুরানিতে পড়ি নাজেরা।
আমার বয়স দশ বছর বা এগারো বছর, আমি নুরানিতে পড়ি নাজেরা। আমার একজন উস্তাদ, তখন আমি খুব গরিব মানুষের ছেলে হুজুর, একবেলা দিনের ভিতরে একবেলা না খেয়ে থাকা লাগে প্রায়।
আমার একজন উস্তাদ, তখন আমি খুব গরিব মানুষের ছেলে হুজুর, এক বেলা ভিতরে এক বেলা না খেয়ে থাকা লাগে প্রায়।
এরকম আমরা আট ভাই বোন, আমার বাবার একার রোজগারে আমাদের সংসারটা ওইভাবে চলে না, একবেলা প্রায় না খেয়ে থাকি।
এরকম আমরা আট ভাই বাবার একার রোজগারে আমাদের সংসারটা ওইভাবে চলে না, এক বেলা প্রায় না খেয়ে থাকি।
আর আজ থেকে নব্বই সালে এই আপেল কি সব দোকানে বিক্রি হতো?
আর আজ থেকে নব্বই সালে এই আপেল কি সব দোকানে বিক্রি হতো?
না। ঢাকার থেকে কেউ যদি আসতো, ঠিক না বে ঠিক, সে আপেল নিয়ে আসতো, কমলা নিয়ে আসতো।
ঢাকা থেকে কেউ যদি আসতো, ঠিক না বেঠিক, সে আপেল নিয়ে আসতো, কমলা নিয়ে আসতো।
আমার একজন হুজুর একটা আপেল দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছেন।
আমার একজন হুজুর একটা আপেল দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছেন।
আমি তখন ছোট মানুষ, আর ছোট মানুষের নেশাই হলো কিভাবে খাবে, ঠিক না বে ঠিক।
আমি তখন ছোট মানুষ, আর ছোট মানুষের নেশাই হলো কিভাবে খাবে, ঠিক না বেঠিক।
আমিও ওই দলেরই ছিলাম।
আমিও ওই দলেরই ছিলাম।
আমি হুজুরের দিকে তাকায় রয়েছি, আমি একাই।
দিকে তাকায় রয়েছি, আমি একাই।
হুজুর পুরো আপেলটা খেয়ে ফেললেন,
হুজুর পুরো আপেলটা খেয়ে ফেললেন,
একবারও বললেন না কায়ুম তুমি খাও একটু।
একবারও বললেন না কায়ুম তুমি খাও।
এটা হলো উনিশশো ছিয়ানব্বই সাল।
এটা হলো উনিশশো ছিয়ানব্বই সাল।
আমার দেমাগ খুব চলে, আমি ওই ছিয়ানব্বই সালের ওই ঘটনা মনে রাখছি।
আমার দিমাগ খুব চলে, আমি ওই ছিয়ানব্বই সালের ওই ঘটনা মনে রাখছি।
আমি যেদিন প্রথম শিক্ষক হয়েছি,
আমি যেদিন প্রথম শিক্ষক হয়েছি,
যেটা রং, একজন উস্তাদ খাবে, তার সামনে একজন ছাত্র থাকবে, ওই খাবারটার একটা অংশ ছাত্রের মুখে যাবে না, তাহলে সে প্রকৃত উস্তাদ না,
যেটা রং, একজন উস্তাদ খাবে, তার সামনে একজন ছাত্র থাকবে, ওই খাবারটার একটা অংশ ছাত্রের মুখে যাবে না, তাহলে সে প্রকৃত উস্তাদ না,
সে প্রকৃত শিক্ষক না, সে আদর্শিক শিক্ষক হতে পারে না।
সে প্রকৃত শিক্ষক না, সে আদর্শিক শিক্ষক হতে পারে।
এটা আমার থিওরি, বাকি অন্যরকম হতে পারে, এটা আমার থিওরি।
এটা আমার থিওরি, বাকি অন্যরকম হতে পারে, এটা আমার থিওরি।
আমি আজকে এখানে এসে জিগেন, আমি আজকে এখানে এসে আমার খাবারের সাথে দুইজনকে খাবার খাওয়াইছি আমি।
আমি আজকে এখানে এসে জিগেন, এখানে এসে আমার খাবারের সাথে দুইজনকে খাবার খাওয়াইছি আমি।
কই আব্বা দাঁড়াও তো,
ওই আব্বা দাঁড়াও তো,
হাফেজ সব সামনে আসো, এই জায়গা আসো, এই জায়গা আসো। এই আন্তর্জাতিক মানের একজন হাফেজ।
আন্তর্জাতিক মানের একজন হাফেজ।
আগামী বছরে আপনারা ইনশাআল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, ওকে সুস্থ রাখে, আপনাদের এই কালিহাতির জন্য একটা পুরস্কার পাবেন, বড় পুরস্কার আমি এনে দেবো ইনশাআল্লাহ।
বছরে আপনারা ইনশাআল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, সুস্থ রাখে, আপনাদের এই কালিহাতির জন্য একটা পুরস্কার পাবেন, বড় পুরস্কার আমি এনে দেবো ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
ও আমার এখানে এক মাস না দুই মাস গিয়েছে, আমি ওকে আজকে পুরো টাইম খাওয়াই দিছি।
ও আমার এখানে এক মাস না দুই মাস গিয়েছে, আমি ওকে আজকে পুরো টাইম খাওয়াই দিছি।
মাইকটা দেন তোর হাতে।
মাইকটা দেন তোর হাতে।
আব্বু, খাওয়া শেষ হলে মুখে লাগাও।
খাওয়া শেষ হলে মুখে লাগাও।
আমি তোমাকে কি বলছি বলো।
আমি তোমাকে কি বলছি বলো।
আজকে তোমার ভালো লাগছে না, যখন তুমি বড় হবা তখন তোমার পাশে কোনো ছাত্র থাকলে খাওয়ার সময় তুমি তাদেরকে বলবা।
আমি যদি কিতাবে এক হাজার বার পড়াতাম তাকে, এক হাজার বার পড়ায় তার ভিতরে যতটুক ঢুকাতে পারতাম, আমি একবার তাকে সাথে সাথে খাওয়াই আমি তার কানে কানে বলছি, এই কথা মরণ মৃত্যু পর্যন্ত তার মনে থাকবে।
আমি যদি কিতাবে এক হাজার বার পড়াতাম তাকে, এক হাজার বার পড়ায় তার ভিতরে যতটুকু ঢুকাতে পারতাম, একবার তাকে সাথে সাথে খাওয়াই আমি তার কানে কানে বলছি, এই কথা মরণ মৃত্যু পর্যন্ত তার মনে থাকবে।
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
আপনারা জেনে খুশি হবেন, উস্তাদ যারা আছেন তাদের পায়ে আমার হাত।
আপনারা জেনে খুশি হবেন, উস্তাদ যারা আছেন তাদের পায়ে আমার হাত।
আমি বিগত দুই বছর হয় আমি একা একা কখনো আমি খানা খাই না।
আমি বিগত দুই বছর হয় আমি একা একা কখনো আমি খানা খাই না।
আমার খানার টেবিলে কমপক্ষে সাত থেকে আট প্রকারের খানা থাকে, কমপক্ষে সাত থেকে আট প্রকারের খানা থাকে।
আমার খানার টেবিলে কমপক্ষে সাত থেকে আট প্রকারের খানা থাকে, কমপক্ষে সাত থেকে আট প্রকারের খানা থাকে।
আমি আমার মাদ্রাসায় যে দেড়শো এতিম আছে, এদেরকে আমার টার্গেট করা থাকে, আমি আজকে কারে নেব, আজকে কোন দুইজনকে নেব, কালকে কোন দুইজনকে নেব, পরশু দিন কোন দুইজনকে নেব, আমার টার্গেট করা থাকে এভাবে বিল্ডিং ভিত্তিক।
আমি আমার মাদ্রাসায় দেড়শো এতিম আছে, এদেরকে আমার টার্গেট করা থাকে, আমি আজকে কারে নেব, আজকে কোন দুইজনকে নেব, কালকে কোন দুইজনকে নেব, পরশু দিন কোন দুইজনকে নেব, আমার টার্গেট করা থাকে এভাবে বিল্ডিং ভিত্তিক।
আমি টার্গেট করে করে ওদেরকে আমি এনে আমার সাথে বসাই খাওয়াই।
আমি টার্গেট করে করে ওদেরকে আমি এনে আমার সাথে বসাই খাওয়াই।
খাওয়ায়ে আমি একটা কথা শুধু বলি, আব্বা এটাকে মেহমানদারি বলে,
খাওয়ায়ে আমি একটা কথা শুধু বলি, আব্বা এটাকে মেহমানদারি বলে, মেহমানদারি বলে, তুমি আমার মেহমান, আজকে তোমাকে সম্মান করে আমি খাওয়ালাম।
তুমি আমার মেহমান, আজকে তোমাকে সম্মান করে আমি খাওয়ালাম। সাথে মাঝে মাঝে একশো টাকা পঞ্চাশ টাকা হাতে দিই, দিয়ে বলি তুমি যখন উস্তাদ হবা, তুমি যখন হুজুর হবা, তোমার ছাত্রকে এভাবে তুমি খাওয়াবা, তাহলে তুমি যেরকম আজকে খুশি হয়েছ তোমার ছাত্র এরকম খুশি হবে।
মাঝে মাঝে একশো টাকা পঞ্চাশ টাকা হাতে দিই, দিয়ে বলি, তুমি যখন উস্তাদ হবা, তুমি যখন হুজুর হবা, তোমার ছাত্রকে এভাবে তুমি খাওয়াবা, তাহলে তুমি যেরকম আজকে খুশি হয়েছ, তোমার ছাত্র এরকম খুশি হবে।
আমার বক্তব্য হলো, এরকম যদি আমি, আপনারা কেউ আমার কথা কি আপনারা শুনবেন?
আমার বক্তব্য হলো, এরকম যদি আমি, আপনারা কেউ আমার কথা কি আপনারা শুনবেন?
আমি আর বেশি না, দুই একটা কথা বলে আমি শেষ করে দেব।
আমি আর বেশি কথা বলে আমি শেষ করে দেব।
এটা আমার আমল, আমি কোনো ওয়াজ টাজ করতেছি না তো, আমি যা করি আমি তাই বলতেছি।
এটা আমার আমল, আমি কোনো ওয়াজ টাজ করতেছি না, আমি যা করি আমি তাই বলতেছি।
এবং এখানে শিক্ষণীয় আছে আপনাদের প্রত্যেকের জন্য।
এবং এখানে শিক্ষণীয় আছে আপনাদের প্রত্যেকের জন্য।
পরিবারে আপনারা যারা আছেন,
পরিবারে আপনারা যারা আছেন,
আমি এভাবে যদি আমি এক হাজার ছাত্র তৈরি করে যেতে পারি, আল্লাহ যদি আমাকে হায়াত দেয়, এই এক হাজার ছাত্র এক লক্ষ মানুষ আমার মানসিকতায় তৈরি করবে।
আমি এভাবে যদি আমি এক হাজার ছাত্র তৈরি করে যেতে পারি, আল্লাহ যদি আমাকে হায়াত দেয়, এই এক হাজার ছাত্র এক লক্ষ মানুষ আমার মানসিকতায় তৈরি করবে।
জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
মারামারি আমার রাসূলুল্লাহ কখনো করেন?
মারামারি আমার রাসূলুল্লাহ কখনো করেন?
ছাত্রকে মারছে, সাহাবীদেরকে অকথ্য ভাষায়, অশ্লীল ভাষায় গালাগালি গালিগালাজ করেছেন।
ছাত্রকে মারছে, সাহাবীদের অকথ্য ভাষায়, অশ্লীল ভাষায় গালিগালাজ করেছেন।
গালিগালাজ করেছে।
আমি আমার ছাত্রদের সাথে কোরআনের দুইটা আয়াত অনুযায়ী কথা বলি, এর বাইরে আমি আমার ছাত্রদের সাথে আমি কথা বলি না।
আমি আমার ছাত্রদের সাথে দুইটা আয়াত অনুযায়ী কথা বলি, এর বাইরে আমি আমার ছাত্রদের সাথে আমি কথা বলি না।
জানতে চান সেটা কি?
জানতে চান সেটা কি?
এক, সূরা লুকমান উনিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কণ্ঠস্বর নিচু করে কথা বলো।
এক, সূরা লুকমান উনিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কণ্ঠস্বর নিচু করে কথা বলো।
কণ্ঠস্বর জোরে বলেন, কণ্ঠস্বর।
কণ্ঠস্বর জোরে বলেন, কণ্ঠস্বর।
আমি আমার ছাত্রদের সাথে এখন
আমি আমার ছাত্রদের সাথে এখন
কোনোভাবেই আমি উঁচু আওয়াজে কথা বলি না।
কোনোভাবেই আমি উঁচু আওয়াজে কথা বলি না।
এই যে শুনলেন না, আমি নাম ধরে আমার ছাত্র আমি ডাকি না।
আমি নাম ধরে আমার ছাত্র আমি ডাকি না,
বাজান, বাবা, আব্বা, আব্বু, এর ভিতরে আমি থাকি।
বাবা, আব্বা, আব্বু, এর ভিতরে আমি থাকি, এর ভিতরে আমি থাকি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আগে আমি পারতাম না, আগে পারতাম, শুরুতে আমি মারছি, শুরুতে আমিও মারছি।
আগে আমি পারতাম না, আগে পারতাম, শুরুতে আমি মারছি, শুরুতে আমিও মারছি।
কেন মারছি আমি?
কেন মারছি আমি?
আমার গাদির চামড়া লাল করে ফেলছে আমার হুজুর, মাইরে।
আমার গাদির আমরা লাল করে ফেলছে আমার মাইরে।
আমার একদিন মারছে আমার উস্তাদ, দুইটা বেয়াত একসাথে বাইন দিয়ে আমার একশো চার ডিগ্রি জ্বর উঠছিল সাথে সাথে।
আমার একদিন মারছে আমার উস্তাদ, দুইটা ব্যাত একসাথে বাইন দিয়ে আমার একশো চার ডিগ্রি জ্বর উঠছিল সাথে সাথে।
আমি মনে করছি এইরকমই মনে হয় ছাত্র তৈরি করতে হয়।
আমি মনে করছি এইরকমই মনে হয় ছাত্র তৈরি করতে হয়।
মাইরিয়ে ভয় দেখালে, মারাত্মক ভয় দেখালে বাচ্চা মনে হয় বেশি পড়ে।
বাইরে ভয় দেখালে, মারাত্মক ভয় দেখালে বাচ্চা মনে বেশি পড়ে।
কয়েক বছর মাইরে দেখছি, আরে এটা তো ঠিক না,
কয়েক বছর বাইরে দেখছি, আরে এটা তো ঠিক না,
এটা তো বেঠিক।
এটা তো বেঠিক।
এখন আমি এটা করি, আমি যতদিন বেঁচে আছি এই আয়াতের বাইরে আমি কোনো ছাত্রের সাথে কথা বলবো না।
এখন আমি এটা করি, আমি যতদিন বেঁচে আছি এই আয়াতের বাইরে আমি কোনো ছাত্রের সাথে কথা বলবো না।
আমি সেটা হলো কণ্ঠস্বর নিচু করে কথা বলি।
সেটা হলো কণ্ঠস্বর নিচু করে কথা বলি।
আমি আমি উঁচু আওয়াজে আমার ছাত্রদের সঙ্গে আমি কথা বলি না।
আমি আমি উঁচু আওয়াজে আমার ছাত্রদের সঙ্গে আমি কথা বলি না।
দুই, সূরা বাকারা তিরাশি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সুন্দরভাবে উত্তম রূপে কথা বলো।
দুই, সূরা বাকারা তিরাশি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সুন্দরভাবে উত্তম রূপে কথা বলো।
সুন্দরভাবে,
সুন্দরভাবে,
এর বাইরেও আমি কথা বলি না।
এর বাইরেও আমি কথা বলি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কে কে রাজি আছেন?
কে কে রাজি আছেন?
হাত নামান।
হাত নামান।
আজকে আমার কাছে একটা মহিলা আসছে জর্ডান থেকে, উনি ষাট হাজার টাকা দিয়ে টিকিট কেটে শুধু আমার কাছে আসছে।
আজকে আমার কাছে একটা মহিলা আসছে জর্ডান থেকে, উনি ষাট হাজার টাকা শুধু আমার কাছে আসছে।
আপনাদের অনেকের বিশ্বাস না হতে পারে, এটা সঠিক একদম।
আপনাদের অনেকের বিশ্বাস না হতে পারে, এটা সঠিক একদম।
জর্ডান থেকে ষাট হাজার টাকা দিয়ে টিকিট কেটে কেন আসছে?
জর্ডান থেকে ষাট হাজার টাকা দিয়ে কেটে কেন আসছে?
ওনার ছেলেটা হেফজ পড়ে এগারো পারা হয়েছে, এখন খুব উল্টোপাল্টা করতেছে, হেফজেও দশ পারা অলি যাওয়ায় আর কি, ওটি করতেছে।
পরে এগারো করা হয়েছে, এখন খুব উল্টো পাল্টা করতেছে, দশ পারা যাওয়া আর কি, ওটি করতেছে।
ছেলেটাকে আমার কাছে দেবে এজন্য সে নিয়ে আসছে।
ছেলেটাকে আমার কাছে দেবে, এই জন্য সে নিয়ে আসছে।
আমি ছেলেটার সঙ্গে মাত্র তিনটা কথা বলেছি।
আমি ছেলেটার সঙ্গে মাত্র তিনটা কথা বলেছি।
কয়টা?
কয়টা?
ছেলের চোখ দিয়ে অঝোর ধারায় পানি ঝরতেছে, ওর মা হাউমাউ করে কাঁদতেছে, ওর সাথে ওর চাচা আসছিল, সেও কাঁদতেছে।
ছেলের চোখ দিয়ে অঝোর ধারায় পানি ঝরতেছে, ওর মা হাউমাউ করে কাঁদতেছে, ওর সাথে ওর চাচা আসছিল, সেও কাঁদতেছে।
আমার চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে এই দাড়ি বেয়ে পড়ছে।
আমার চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে এই দাড়ি বেয়ে পড়ছে।
তিনটা কথায়
তিনটা কথায়, তিনটা কথায় ছেলে বলতেছে, হুজুর আর কোনোদিন আমার মা কষ্ট পাবে না।
ছেলে বলতেছে, হুজুর আর কোনোদিন আমার মা কষ্ট পাবে না। আমি এত দরদ দিয়ে কথা বলতে পারি বাচ্চাদের সাথে, আলহামদুলিল্লাহ।
আমি এত দরদ দিয়ে কথা বলতে পারি বাচ্চাদের সাথে, আলহামদুলিল্লাহ।
আমি এত দরদ দিয়ে আমার বাচ্চাদের সঙ্গে আমি কথা বলতে পারি।
এত দরদ দিয়ে আমার বাচ্চাদের সঙ্গে আমি কথা বলতে পারি।
এখানে যারা উস্তাদরা আছেন, আমি খুব কষ্ট পাই, বুঝছেন।
এখানে যারা উস্তাদরা আছেন, আমি খুব কষ্ট পাই, বুঝছেন।
আমি আমাদের যারা উস্তাদ ছিলেন তাদের হয়তো, তাদের আমি ভুল বলি না, কিন্তু এই মারামারির সেলসেলাটা কোথার থেকে যে আসছে, কারা যে আমাদেরকে দিয়ে গেছে, আমি বুঝি না।
আমি আমাদের যারা উস্তাদ ছিলেন তাদের হয়তো, তাদের আমি ভুল বলি না, কিন্তু এই মারামারির সিলসিলাটা কোথা থেকে যে আসছে, কারা যে আমাদেরকে দিয়ে গেছে আমি বুঝি না।
আমি
আমি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছরের জীবনে লক্ষাধিক মানুষকে পড়িয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছরের জীবনে লক্ষাধিক মানুষকে পড়িয়েছেন।
একজন মানুষকে কোনোদিন রাসূলুল্লাহ পড়াতে যেয়ে, শিখাতে যেয়ে, জেহাদের ময়দান ছাড়া রাসূলুল্লাহ কারো সাথে দুর্ব্যবহার করেছেন বা খারাপ কথা বলেছেন, কটু কথা বলেছেন বা মাইর দিয়েছেন, এই পৃথিবীর কোনো মানুষ দেখাতে পারবে?
একজন মানুষকে কোনদিন রাসূলুল্লাহ পড়াতে গিয়ে শেখাতে গিয়ে জিহাদের ময়দান ছাড়া রাসূলুল্লাহ কারোর সাথে দুর্ব্যবহার করেছেন বা খারাপ কথা বলেছেন, কটু কথা বলেছেন বা মাইর দিয়েছেন, এই পৃথিবীর কোনো মানুষ দেখাতে পারবে?
তাহলে কোরআনের মতো আজমতওয়ালা একটা কিতাব পড়াতে যে আমি কেন মারামারি করতেছি সমানে,
তাহলে কোরআনের পড়াতে যে আমি কেন মারামারি করতেছি, মানে
আমি কেন গালিগালাজ করতেছি?
আমি কেন গালিগালাজ করতেছি?
এই মাদ্রাসা যেটা হয়েছে আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আপনারা যারা মিডিয়ায় পরে দেখবেন, আমি কোনো উদ্বোধনী মাদ্রাসায় আমি যেতে চাই না।
এই মাদ্রাসা যেটা হয়েছে আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আপনারা যারা মিডিয়ায় পরে দেখবেন, আমি কোনো মাদ্রাসায় আমি যেতে চাই না।
হুজুরকে জিজ্ঞেস করেন আমাকে আমাকে উনি কিভাবে এনেছে।
হুজুরকে জিজ্ঞেস করেন আমাকে আমাকে উনি কিভাবে এনেছে, যেতে চাই না কেন?
যেতে চাই না কেন? আমি যেই মাদ্রাসার ব্যাপারে কথা বলি ওই মাদ্রাসা মানুষ মনে করে আমার মাদ্রাসা, এটি মনে করে ওই জায়গায় ছাত্র চলে যায়।
আমি যেই মাদ্রাসার ব্যাপারে কথা বলি ওই মাদ্রাসা মানুষ মনে করে আমার মাদ্রাসা, এটি মনে করে ওই জায়গায় ছাত্র চলে যায়।
আজকেও আসার সময় সাভার আমি একটা মাদ্রাসা উদ্বোধন করেছি, আত-তাহফিজ ইন্টারন্যাশনাল, ওদের নামও আমার দাদু কয় আমারে, ও করছে।
আজকেও আসার সময় সাভার আমি একটা মাদ্রাসা উদ্বোধন করেছি আত-তাহফিজ ইন্টারন্যাশনাল, ওটার নাম দাদু কয় আমারে, ও করছে, ওইখানে চারশো ছাত্র, কয়শো
ওইখানে এখন চারশো ছাত্র, কয়শো বুঝতে পারছেন? কইছে আপনার সাভারের মাদ্রাসাটা কেমন আছে?
বলছে আপনার সাভারের মাদ্রাসাটা কেমন আছে?
আমি কইছি আমার সাভার তো কোনো মাদ্রাসা নেই, আমার একটা মাত্র শাখা।
আমি বলছি আমার সাভার তো কোনো মাদ্রাসা নেই, আমার একটা মাত্র শাখা।
কয় আপনি না বলছেন আমার মাদ্রাসার মতোই।
আমার মাদ্রাসার মতোই।
যারা মিডিয়ায় দেখবেন, এই কালিহাতি টাঙ্গাইল এলাকায় যারা আছেন, এই কি যেন কয় গোপালপুর এলাকায় যারা আছেন, পরে যারা দেখবেন এক মাস পরে, দুই মাস পরে, পাঁচ মাস পরে যারা দেখবেন, তাদেরকে বলছি আমার কাছে ওনার চেহারা সুরত, কি নাম যেন ভাই, হারুন ভাই, ওনার চেহারা সুরত দেখে আর ওনার আচরণ দেখে আমার কাছে মনে হয়েছে আমার মতো উনি হবে।
যারা মিডিয়ায় দেখবেন, এই কালিহাতি টাঙ্গাইল এলাকায় যারা আছেন, এই এলাকায় যারা আছেন, পরে যারা দেখবেন এক মাস পরে, দুই মাস পরে, পাঁচ মাস পরে যারা দেখবেন, তাদেরকে বলছি আমার কাছে ওনার চেহারা সুরত, কি নাম যেন ভাই, হারুন ভাই, ওনার চেহারা সুরত দেখে আর আচরণ দেখে আমার কাছে মনে হয়েছে আমার মতো উনি হবে।
ছাত্রদের সাথে আচরণের ক্ষেত্রে আর কি, ছাত্রদের সাথে ভালো ব্যবহারের ক্ষেত্রে উনি আমার মতো হবে।
আচরণের ক্ষেত্রে সাথে ভালো ব্যবহারের ক্ষেত্রে আমার মতো হবে।
এজন্য আমি ওনার দাওয়াত নিচ্ছি এবং ওনার কাছে আমি এসেছি।
এজন্য আমি ওনার দাওয়াত নিয়েছি এবং ওনার কাছে আমি এসেছি।
আপনাদেরকে আমি বলে যাই, প্রিয় বাবাজিরা, প্রিয় ভাইরা, যুবক ভাইরা, জান্নাতের পথ একটাই, কোরআন।
আপনাদেরকে আমি বলে যাই, প্রিয় বাবাজিরা, প্রিয় ভাইরা, যুবক ভাইরা, জান্নাতের পথ একটাই, কোরআন।
জোরে বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না ঠিক?
আর ওনার কাছে যদি এ এলাকায় পড়ান, এই ছাত্রটা কিন্তু ওনার হাতে তৈরি করা, দাঁড়াও,
আর ওনার কাছে যদি এই এলাকায় পড়ান, এই ছাত্রটা কিন্তু ওনার হাতে তৈরি করা, দাঁড়াও,
আমি তাকে বলছি না যে আগামী বছর পুরস্কার দেবো, ঠিকই পুরস্কার পাবেন।
তাকে বলছি না যে আগামী বছর ঠিকই পুরস্কার পাবেন, আমি আগামী বছর আবার এখানে আসবো, আমি আর রায়হান।
আমি আগামী বছর আবার এখানে আসবো, আমি আর রায়হান, যেহেতু মাদ্রাসা আমার পরামর্শে চলবে।
মাদ্রাসা আমার চলবে, আপনারা কি চান আবার আসি?
আপনারা কি চান আবার আসি? রায়হানের তেলাওয়াত কি জীবনে একবার শুনবেন নাকি বারবার শুনবেন?
নাকি বারবার শুনবেন?
ইচ্ছা লাগে নাকি লাগে না? তাহলে ও এরকম হোক, আপনারা চান?
আপনারা চান একটু নামাজ পড়ে
একটু নামাজ পড়ে দোয়া করবেন, আল্লাহ আমাদের মুয়াজকে তুমি বিশ্বসেরা বানায় দাও, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা খুব চেষ্টা করব। ও খুব অসুস্থ, ওর প্রস্রাবের রাস্তাতে রক্ত পড়ে প্রায়, এ কারণে পাঁচ দিন আগে যে নিয়ে আসছে ওকে, বুঝতে পেরেছেন?
খুব চেষ্টা করবো, খুব অসুস্থ, রাস্তাতে রক্ত প্রায়, এ কারণে পাঁচ দিন আগে যে নিয়ে আসছে ও, বুঝতে পেরেছেন?
আপনি ওকে জিজ্ঞেস করবেন ও আমার ওখানে কয়দিন ছিল।
আপনি ওকে জিজ্ঞেস করবেন ও আমার ওখানে কয়দিন ছিল।
আমার রুমে আমার রুমে দৈনিক মিনিমাম তিন থেকে চারশো ছাত্র আমাকে দেখতে আসে।
আমার রুমে আমার রুমে দৈনিক মিনিমাম তিন থেকে চারশো ছাত্র আমাকে দেখতে আসে।
আমার বিভিন্ন বিল্ডিং থেকে।
আমার বিভিন্ন বিল্ডিং থেকে।
এই দশ দিন আগে এক বাচ্চা আসরের পরে আসছে, বয়স দশ হবে, বলতেছে হুজুর আপনার পাশে একটু দাঁড়ায় থাকি।
এই দশ দিন আগে এক বাচ্চা আসরের পরে আসছে, বয়স দশ হবে, বলতেছে হুজুর পাশে আমি বলছি কেন?
আমি বলছি কেন? বলতেছে আমার খুব ভালো লাগে আপনার কাছে থাকলে।
ভালো লাগে আপনার কাছে থাকলে।
বলেন না আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
হাফেজ সাহেব হুজুররা, কারি সাহেব হুজুররা, কখন আপনি প্রকৃত উস্তাদ হবেন?
কারি সাহেব হুজুররা, কখন আপনি প্রকৃত উস্তাদ হবেন?
যেদিন আপনার একজন ছাত্র আপনাকে এরকম বলবে সেদিন বুঝবেন যে আপনি প্রকৃত উস্তাদ হয়েছেন।
যেদিন আপনার একজন ছাত্র আপনাকে এরকম বলবে সেদিন বুঝবেন যে আপনি প্রকৃত উস্তাদ হয়েছেন।
আর এই রকম বলার পরে আমাকে আমার ছাত্ররা দৈনিক আমার এই গালে আমার এই গালে মিনিমাম দুই চার পাঁচশো চুমু খায়,
এইরকম বলার পরে আমাকে আমার ছাত্ররা দৈনিক আমার এই গালে আমার এই গালে মিনিমাম দুই চার পাঁচশো চুমু খায়, পাঁচশো চুমু খায়, যেটাকে মাদ্রাসার পরিভাষায় অনেকে লাওয়াতাতি বলে।
যেটাকে মাদ্রাসার পরিভাষায় অনেকে লাওয়াতাতি বলে। আমার এই বিশ বছরের শিক্ষকতার জীবনে আমি কোনো ছাত্রের শরীরে আমি শাহওয়াতের সাথে হাত দিয়েছি, আল্লাহ সাক্ষী আমি কোনোদিন দেইনি, আমার জীবনে কোনোদিন দেব না।
আমার এই বিশ বছরের শিক্ষকতার জীবনে আমি কোনো ছাত্রের শরীরে আমি শাহওয়াতের সাথে হাত দিয়েছি, আল্লাহ সাক্ষী আমি কোনোদিন দেইনি, আমার জীবনে কোনোদিন দেবো না।
আমি ছাত্রের দিকে তাকাইলে আমি শুধু মনে হয় যে ও আমার ছেলে, ও আমার সন্তান, ও আমার বাবা, এছাড়া আমার ভিতরে কোনো ইন্টেনশন সৃষ্টি হয় না।
আমি ছাত্রের দিকে তাকাইলে আমি শুধু মনে হয় যে আমার ছেলে, আমার সন্তান, আমার বাবা, এছাড়া আমার টেনশন সৃষ্টি হয় না।
এ কারণেই হয়তো আল্লাহ আমাকে এত ভালোবাসেন।
এ কারণেই হয়তো আল্লাহ আমাকে এত ভালোবাসেন।
আমি গত পরশু দিনের একটা ঘটনা বলি।
আমি গত পরশু দিনের একটা ঘটনা বলি।
আপনাদের এই সিরাজগঞ্জ গঞ্জের এক মা, উনি পাঁচ দুই বছর ধরে একটা মোরগ পালছে, সাড়ে পাঁচ কেজি ওজন হয়েছে।
আপনাদের এই সিরাজগঞ্জ গঞ্জের এক মা, উনি পাঁচ দুই বছর ধরে একটা মোরগ পালছে, সাড়ে পাঁচ কেজি ওজন হয়েছে।
কয় কেজি?
কয় কেজি?
এই মোরগ পাক করিয়া, এই পায়েস পাক করিয়া দশ কেজি দুধ, আরো অনেক খাবার একটা কামলা ভাড়া করে নিয়ে আমার জন্য লয়ে গেছে, আমার জন্য রায়হানের জন্য
এই মোরগ পাক করিয়া, এই পায়েস পাক করিয়া দশ কেজি দুধ, আরো অনেক খাবার, একটা কামলা ভাড়া করে নিয়ে আমার জন্য লয়ে গেছে, আমার জন্য রায়ের জন্য
লয়ে গেছে। পরে ওনাকে আমি রেখে দিয়েছি।
লয়ে গেছে। পরে ওনাকে আমি রেখে দিয়েছি।
সকালবেলা কি করছে, যখন আপনি ছাত্রদের জন্য করবেন নিঃস্বার্থভাবে, হুজুর শুনেন, তখন কি হবে?
সকালবেলা কি করছে, যখন আপনি ছাত্রদের জন্য করবেন নিঃস্বার্থভাবে, তখন কি হবে?
ওই মহিলা আমাকে সাত ভরি স্বর্ণ, কয় ভরি
ওই মহিলা আমাকে সাত ভরি স্বর্ণ, কয় ভরি? কয় ভরি
হাদিয়া।
হাদিয়া।
আমি তারপরে জানছি যে আপনার বাড়ি কে কে আছে।
আমি তারপরে জানছি যে আপনার বাড়ি কে কে আছে?
দুই ছেলে মেয়ে, ছেলেটা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, মেয়েটা আমার কাছে হাফেজ হতে চায়, সিক্সে পড়ে, অনেক ভালো কণ্ঠ।
দুই ছেলে মেয়ে, ছেলেটা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, মেয়েটা আমার কাছে হাফেজ হতে চায়, সিক্সে পড়ে, অনেক ভালো কণ্ঠ।
আমি মেয়েটাকে রেখে দিয়েছি।
আমি মেয়েটাকে রেখে দিয়েছি।
পরে আমি বললাম আপনার জামাই কি করে?
আমি বললাম আপনার জামাই কি করে?
জামাই একটু দোকান দেয়, তার মানে সাত ভরি স্বর্ণ তার দরকার, সাত ভরি স্বর্ণ তার।
জামাই একটু দোকান দেয়, তার মানে সাত ভরি স্বর্ণ তার দরকার, সাত ভরি স্বর্ণ তার।
আমি বলছি এই স্বর্ণ কোনোভাবেই আমি নেব না।
আমি বলছি এই স্বর্ণ কোনোভাবেই আমি নেব না।
এক ঘন্টা ধরে কসলা করছি।
এক ঘন্টা ধরে কসলা করছি।
এক ঘন্টা পরে উনি বলতেছে তাহলে হুজুর কমপক্ষে এক ভরি স্বর্ণ রাখতে হবে।
এক ঘন্টা পরে উনি বলতেছে তাহলে হুজুর এক ভরি স্বর্ণ রাখতে হবে।
পরে আমি চিন্তা করলাম ওনারে বিদায় করার জন্য এটা দরকার।
পরে আমি চিন্তা করলাম ওনাকে বিদায় করার জন্য এটা দরকার।
উনি এক ভরি ওজনের একটা স্বর্ণের মোটা চেন আমার দেশে হাতে দেওয়ার পরে সাথে সাথে আমি যেটা বলেছি, আমার কাছে দুইটা নবমুসলিম মেয়ে আছে, হিন্দু সনাতন ধর্ম থেকে মুসলমান হয়েছে উস্তাদ, এক বছর আগে আমার কাছে গিয়েছে এরা।
উনি এক ভরি ওজনের একটা স্বর্ণের মোটা চেন আমার দেশে হাতে দেওয়ার পরে সাথে সাথে আমি যেটা বলেছি, আমার কাছে দুইটা নব মুসলিম মেয়ে আছে, সনাতন ধর্ম থেকে মুসলমান হয়েছে, এক বছর আগে আমার কাছে গিয়েছে এরা, এর একজন এখন চার পারা নাজেরা শেষ।
এর একজন এখন চার পারা নাজেরা শেষ। যেই মুখে হরিব বলে বলতো, যেই বলে যেই মুখে ভগবান বলে ডাক দিত, সেই মুখে আমি এমন কোরআন তেলাওয়াত তুলছি, আপনারা শুনলে পাগল হয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
যেই মুখে হরিব বলে বলতো, যেই যেই মুখে ভগবান বলে ডাক দিত, সেই মুখে আমি এমন কোরআন তেলাওয়াত শুনছি, আপনারা শুনলে পাগল হয়ে যাবেন।
আমার রায়হানের মতো তেলাওয়াত করে।
আমার রায়হানের মতো তেলাওয়াত করে।
আমি সাথে সাথে বলছি, উনি বের হয়ে যাওয়ার পরে আমার বউকে ফোন দিয়ে যে আসিয়ার জন্য একটা মেয়ের নাম আসিয়া রাখছি, যে আসিয়ার জন্য এক ভরি স্বর্ণ রাখছি, ওর বিয়ের সময় স্বর্ণটা দিয়ে দেবা।
আমি সাথে সাথে বলছি, উনি বের হয়ে যাওয়ার পরে আমার বউকে ফোন দিয়ে যে আসিয়ার জন্য একটা মেয়ের নাম আসিয়া রাখছি, যে আসিয়ার জন্য এক ভরি স্বর্ণ রাখছি, বিয়ের সময় স্বর্ণটা দিয়ে দেবা।
যত লোভ কম করবেন আপনার পায়ের নিচে দুনিয়া তত আসবে।
যত লোভ কম করবেন আপনার পায়ের নিচে দুনিয়া তত আসবে।
তো আপনারা এই যে এতিমদেরকে আমি সাহায্য করে আমার লাভ হয়েছে না লস হয়েছে?
তো আপনারা এই যে এতিমদেরকে আমি সাহায্য করে আমার লাভ হয়েছে না লস হয়েছে?
কয়শো টাকা থেকে কোন জায়গা আসছি?
কয়শো টাকা থেকে কোন জায়গা আসছে?
পনেরোশো টাকা থেকে পঁচাত্তর লাখে আসছি।
পনেরোশো টাকা থেকে পঁচাত্তর লাখে আসছি।
এলাকার ভাই যারা আছেন, আমার প্রিয় ভাই উনি নিয়ত করেছে শতকরা পাঁচজন এতিম সম্পূর্ণ ফ্রি লালন পালন করবে।
এলাকার ভাই যারা আছেন, আমার প্রিয় ভাই উনি নিয়ত করেছে শতকরা পাঁচজন এতিম সম্পূর্ণ ফ্রি লালন পালন করবে।
আপনাদের কাছে আমার হা আমার দাবি, আপনারা যদি বড়লোক হতে চান, আপনারা যদি দুনিয়ায় সুস্থ থাকতে চান, আপনারা যদি চান যে আপনার ফসল বেশি হোক, আপনি যদি চান যে আপনার সন্তান বিদেশের বাড়িতে ভালো থাকুক, আপনি যদি চান যে মৃত্যুর পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে যারা এতিমের মাথায় হাত দেবে, এভাবে এভাবে এতিমের মাথায় হাত দিয়ে তাকে যত্ন করবে, রাসূলুল্লাহ বলেন আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে ওই বান্দার পাশে এসে দাঁড়িয়ে যায়।
আপনাদের কাছে আমার আমার দাবি, আপনারা যদি বড়লোক হতে চান, আপনারা যদি দুনিয়ায় সুস্থ থাকতে চান, আপনারা যদি চান যে আপনার ফসল বেশি হোক, আপনি যদি চান যে আপনার সন্তান বিদেশের বাড়িতে ভালো থাকুক, আপনি যদি চান যে মৃত্যুর পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মধ্যে যারা এতিমের মাথায় হাত দেবে, এভাবে এভাবে এতিমের মাথায় হাত দিয়ে তাকে যত্ন করবে, রাসূলুল্লাহ বলেন আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে ওই বান্দার পাশে এসে দাঁড়িয়ে যায়।